আমরা আছি বর্ধমান স্টেশনে। তো বাড়ি যাওয়ার সময় এখন চা খেলাম, একটু পরোটা খেলাম, তাও খিদে মিটছে না গো, বাড়িতে গিয়ে কিছু খেতে হবে। তো তো বন্ধুরা এখন ঘড়িতে টাইম হচ্ছে সাতটা বাজে দশ, আর আমি গ্যারেজে এসে গেছি, এসে গাড়ি ফাড়ি নিয়ে নিয়েছি। জয় মা, জয় মা কালী। তো বন্ধুরা চলো এখন মায়ের কাছে সিঁদুর দেওয়া হয়ে গেছে, সিঁদুর দিতে এসেছিলাম। তো বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে দশটা, ওখানে ঠাকুমা খেতে বসে গেছে, এখানে বাবা বসে গেছে, মা বসে গেছে, তারপর আমি। তো নমস্কার ভারতবাসী, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন ঘড়িতে সময় হচ্ছে নটা পৌনে নটা। তো চলো এখন বেরোচ্ছি ইউনিভার্সিটির জন্য, সব রেডি হয়ে গেছে, খালি বুটটা পরবো, গাড়িটা বার করে দিয়েছে বাবা, দিয়ে বেরিয়ে পড়বো। তো চলো বেশি দেরি করছি না, ওখানে বেরোনো যাক, নাহলে আবার দেরি হবে না, তো বেরিয়ে আগে থেকে যাওয়া ভালো। তো চলো বেরোনো যাক। আমি এসছি নটা এই পনেরো এরকম সময়, এসে অবধি থেকে ওদিকে মানে ডাউনের লাইনে তিনখানা গাড়ি চলে গেল, আমাদের দিকে একটা গাড়ি আসার সময় হয় না। এতক্ষণ পর অ্যানাউন্সমেন্ট হলো নটা পনেরো গাড়ি, নটা পঁয়ত্রিশ হয়ে গেলো, তাও আসার ইয়ে নেই। তো চলো কেমন কী হয়, কতক্ষণ কী লাগে না লাগে দেখাচ্ছি তোমাদের, তো ভিডিওটি দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা এখন এইমাত্র সবে নামলাম ইয়েতে, ঘড়ির টাইম দেখাতে পারছি না তোমাদের, তো ওই এগারোটা কুড়ি পঁচিশ হবে এরকম। তো ইউনিভার্সিটির সামনে চলে এসেছি। আজকে হলেই অনেকটা মানে আজকে হলেই এবছরের মতন মিটে যাবে, আবার পরের বছর সামনের বছর দেখা হবে। তো চলো যাই ভেতর দিকে, এগারোটা বারোটা পৌনে বারোটার দিকে খুলবে হয়তো। তো যাবো গিয়ে বাথরুম বাথরুম এটা ওটা কাজ করার বাকি আছে, তো বেশি দেরি করবো না। তো চলো যাওয়া যাক এখন ইয়ের দিকে, মানে ভেতর দিকে যাওয়া যাক এখন, চাটা শেষ করে।
Four hours later.
A few moments later.
আমরা আছি বর্ধমান স্টেশনে। তো বাড়ি যাওয়ার সময় এখন চা খেলাম, একটু পরোটা খেলাম, তাও খিদে মিটছে না গো, বাড়িতে গিয়ে কিছু খেতে হবে। তো চলো তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। আর আমি এরকম করে কথা বলছি কারণ নাহলে তোমরা হয়তো আওয়াজ আওয়াজ পাবে না গো, কারণ ট্রেনের চারিদিকে আওয়াজ হচ্ছে। আমাদের ট্রেন ঢুকে গেছে প্রায় বলতেই পারো। তো যেমন হবে তোমাদের দেখা যাচ্ছে। তো ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগছে। তো কেমন কী দেখতে দেখাতে পারছি না দেখাতে পারছি আমি জানি না গো, যতটা পারছি দেখাচ্ছি, তারপর আবার তোমরা নিজেরা ইয়ে করো, মানে দেখতে তো পাবে না তোমরা, যতটা পারছি দেখার চেষ্টা করছি। তো বন্ধুরা আমরা এখন আছি বর্ধমান স্টেশনে। তো প্রচণ্ড ভিড়, মানে ভিড় বলতে কি এইসবে ট্রেনটা দাঁড়ালো, আর এখন ছাড়বে হচ্ছে পাঁচটা পঁচিশে না তিরিশে এরকম টাইম আছে। আর এই দেখো কেমন ভিড় দেখো। তো চলো, আর আমরা মেনলি পাঁচ নম্বরে দাঁড়িয়েছিলাম, চার নম্বরে ট্রেন আসলো, আমরা পাঁচ নম্বরে দাঁড়িয়েছিলাম, আমরা অতটা বুঝতে পারিনি গো। তারপর গিয়ে এলাম, এসে ট্রেনটা এগিয়ে গেলো, সিট পেয়ে গেছি বসে, কোনো রকম অসুবিধা হয়নি গো। তো চলো এখন ছাড়ুক, আস্তে আস্তে আমরা যেতে থাকছি, তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা এখন ঘড়িতে টাইম হচ্ছে সাতটা বাজে দশ, আর আমি গ্যারেজে এসে গেছি, এসে গাড়ি ফাড়ি নিয়ে নিয়েছি, একটা বিস্কুটও নিলাম। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এইমাত্র খালি বাড়ি ঢুকছি, এখন সময় হচ্ছে এই যে কটা বাজে আমার কাছে সাতটা পাঁচ। সবাই বাড়িতে ঢুকলাম, আর বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে দেখতে পেলাম যে ফুচকা কাকু এসছে। তো দশ টাকার ফুচকাও খেয়ে নিলাম। এখন ব্যাগ ফ্যাগ রাখিনি, দেখতেই পাচ্ছ। তো ভালোই হলো, খিদেও পেয়েছিলো, এটাও মিটে গেল। তো চলো এবার একটু বসে চা ফা খাই, খেয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বাবা মাও বেরিয়েছিল একটা জায়গায়, তো বাবা মাও চলে এসছে। তো চলো এখন বসা যাক। তো বন্ধুরা এখন বাড়িতে চলে এসেছি, এসে এই যে এই বিস্কুটটা, বাদাম বিস্কুট নিয়ে এসেছিলাম একটা, আর চা নিয়ে বসেছি। তো চা আর বিস্কুটটা খেয়ে নিই, খেয়ে নিয়ে মন্দিরে যাবো, সেটেল তোলাবো। তো সেটেল দিয়েছে, তারপর আবার যা কাজ হবে সব। তো চলো সারাদিন পর এই চা বিস্কুট মানে খেয়েছি অনেকবার অনেক কিছু, তো তবু একটা, তো চলো খাওয়া যাক, খেয়ে দিয়ে সেটেল দিয়েছে, তারপর তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে। জয় মা, জয় মা কালী। তো বন্ধুরা চলো এখন মায়ের কাছে সেটেল দেওয়া হয়ে গেছে, সেটেল দিতে এসেছিলাম। তো চলো বাড়ি যাওয়া যাক এখন। যা অন্ধকার করে ফেললাম নাই, দাঁড়াও। তো চলো জয় মা, জয় মা, মা গো, জয় মা কালী, জয় মা মনসা, জয় গরুর, জয় শিবন, জয় মা। তো চলো বন্ধুরা এখন বাড়ির দিকে যাওয়া যাক, বাড়িতে গিয়ে তারপর দেখা হচ্ছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো, কতখানি দেখাতে পারি জানি না, কি দেখাতে পারলাম জানি না, কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলো অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। জয় মা কালী। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমার সঙ্গে। তো বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে দশটা। ওখানে ঠাকুমা খেতে বসে গেছে, এখানে বাবা বসে গেছে, মা বসে গেছে, তারপর আমি বসছি। তো রুটি পরোটা আলু ভাজা। তো চলো খাওয়া দাওয়া শেষ করি, শেষ করে তারপর আবার তোমাদের সঙ্গে আবার কালকে দেখা হবে।
Cadbury Dairy Elegant Lickables with Oreo Chunks and Motu Patlu Toys. Scoop it, lick it, love it. Steel Flexi Strong T N T bar দিয়ে আপনি বানান আপনার বাড়ি।